জানো মা, আমি ভালো নেই। এই কথাটা আমি তোমাকে অনেকবার বলেছি, তাছাড়া কাকে বলবো বলো? আমার কষ্টের কথা শোনার মতো কেউ নেই। কিন্তু আমি তোমাকে কখনো জিজ্ঞাসা করিনি তুমি কেমন আছো। মনে আছে মা, যখন তুমি চিকেন রান্না করতে তখন আমাদের ভালো ভালো চিকেন পিসগুলো খেতে দিতে, আর যেগুলো পড়ে থাকতো সেগুলো তুমি খেতে। আমি কিছুটা অবাক হতাম আর মনে মনে ভাবতাম কি করে তুমি খাও। আমি একদিন জিজ্ঞাসাও করেছিলাম, এইগুলো তুমি খাও কি করে মা? তুমি উত্তর দিয়েছিলে, এইগুলো আমি খেতে ভালোবাসি। আজ বুঝতে পারছি কেন ওইগুলো খেতে ভালোবাসতে, কারণ আজ আমিও মা। মনে আছে মা, যখন আমি রাগ করে খেতাম না, আমাকে তোমরা কত খেতে ডাকতে, আমি রাগ করে শুয়ে থাকতাম। আর এখন আমার রাগের কোনো মূল্যই নেই। আমি খাই বা না খাই, কার কি এসে যায়। মনে আছে মা, তুমি বলতে তুমি নাকি মাছের লেজাটাই খেতে বেশি ভালোবাসো। আজ বুঝতে পারছি ওই লেজাটাই তোমার কপালে জুটত। মনে আছে মা, যখন আমার জ্বর আসতো তখন তখন আমি তোমার আর বাবার মাঝখানে শুতাম, তুমি আর বাবা সারা রাত মাথায় হাত বুলিয়ে দিতে। আর আজ মাথায় হাত বুলানো তো দূরের কথা, মাথায় হাত দিয়ে কতটা জ্বর আছে সেটাও দেখার কেউ নেই। আমি যন্ত্রণায় ছটফট করছি মা। এসেছিলাম তোমাদের ছেড়ে সুখের সংসার করতে, সংসার সংসার করতে এসে সংসেজেই রয়ে গেলাম। সংসার আছে, ভালোবাসা নেই, টাকা আছে, শান্তি নেই। সবাই যেন কেমন ম্রিয়মাণ। জানো মা, ছোটবেলায় সবাই যখন বলতো আমি তোমার মতো শান্ত স্বভাবের হইনি, আমার খুব রাগ হতো, আমার গর্ব হতো আমি আমার বাবার মতো প্রতিবাদী। আজ সেই প্রতিবাদী মেয়েটা ধুলোয় মিশে গেছে। সবাই সবাই খুশি তো মা। জানো মা, আমি যখন জোর করে হাসতাম, বাবা তখন বকা দিয়ে বলতো, মেয়েদের জোর করে হাসতে নেই।
আজ আমি হাসতে ভুলে গেছি মা। আজ আমার হাসতে ভয় হয় নতুন কোনো অজানা অশান্তির আশঙ্কায়। জানো মা, আগে যেমন সবাই বলতো মানিয়ে নে মা, এখন আমার ছেলে বলছে আমার জন্য একটু মানিয়ে নাও মা। মা, আমাদেরকে শুধু মানিয়ে নিতে হবে? আমাদের কি কোনো নিজস্বতা নেই? আমাদের কি ক্লান্তি বলে কিছু নেই? আমাদের কি শান্তি বলে কিচ্ছু নেই? কে এই প্রশ্নের উত্তর দেবে মা? কে? জানো মা, মনে হয় মনে হয় কোথাও গিয়ে চিৎকার করে কান্না করি বুকের ভেতরটা হালকা করার জন্য। মা, মা, আমি কান্না করতে ভুলে গেছি। আমার ভেতরে শুধু হাহাকার, একটু সম্মান আর একটু ভালোবাসা পাওয়ার হাহাকার। মা, আমি ভালো নেই। না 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 না, আমি না, আমরা আমরা ভালো নেই মা, আমরা ভালো নেই।